Good morning everyone, welcome back to my channel. আবার একটা নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো সবাইকে জানাই ভ্যালেন্টাইন্স ডের অনেক অনেক শুভেচ্ছা। খুব আনন্দ করছেন আশা করি। আজকে আমরাও সকাল সকাল রেডি হয়ে গেছি, ঠিক এরকমভাবেই রেডি হয়েছি সকালবেলা, ছুটির দিন। তো যাব একটু বাইরে, ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে যে বাইরে যাব সেটা না, মানে ছুটি আছে আর অনেক দিন বাইরে বেরোনোও হয় না, যাওয়াও হয় না কোথাও ঘুরতে, সেই কারণে খুব কাছের মধ্যেই একটা জায়গা যাব। তো ভিডিওটা আশা করি ভালো লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আজ ভ্যালেন্টাইন্স ডের পাশাপাশি ব্ল্যাক ডেও, তো সেই বীর শহীদদের জানাই অনেক অনেক শ্রদ্ধা সাথে সম্মান এখান থেকে। আমার ছাদে এই মুহূর্তে দেখুন কত গোলাপ হয়ে আছে, বাজার থেকে কেনার দরকারই পড়বে না। গোলাপি গোলাপও প্রচুর হয়েছে, ফুটছে এখন, সব হয়ে যায়নি। আর এই গাছটাতেও তাই। আর লাল গোলাপ দেখুন শুধুমাত্র। তো একটা কাটবো, তার জন্য কাঁচি নিয়ে এসেছি, ঠিক আছে? এটাই কাটবো, নাহলে এটা কাটবো, দেখি। এই যে কেটে নিয়েছি একটা, এখানে ছিল যেটা সেটাই কেটে নিলাম। কত সুন্দর গোলাপ হয়ে আছে না, প্রচুর গোলাপ আর সুগন্ধ সেই লেভেলের। This is for you and this is gifted by me, তাই তো? ভালো লাগছে লাল গোলাপ আমার জন্য চকো। ওয়াও, প্রত্যেকবার এরকম বড় বড় চকলেট পাই আমি, আর এটা আমার খুব ভালো লাগে। আমার গোলাপ আমাকেই রিটার্ন, প্রত্যেকবার এইটা করে, আমার গোলাপ আমাকেই রিটার্ন। আর সাথে এইটা পরে আছি এটাও। তো আমরা চলে এসেছি দেউল পার্ক। 60, হ্যাঁ এখন টিকিট মূল্য বেড়েছে 20 রুপিস করে, দু চাকার জন্য 20 আর দুটো পার্সন তার জন্য 20 করে, 40, 60। বললাম না রেট বেড়েছে, 70 দিয়েছো। কোথায়? ও আচ্ছা, ধরুন এটা। এই যে Thank you. চলো আই নাও, টিকিটটা রেখো। তো আমরা এসেছি একদম অফ সিজনে পার্কে, একদম পুরো ফাঁকা, ওই দু একটা কাপল আছে, মানে কাপল মানে বুঝতেই পারছেন আজকের দিনটা যেমন। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে একটা দোকান আছে এখানে, সেটাও খোলা নেই, বন্ধ। এবার বাইরে যাচ্ছি চা খাবো, সমস্যা হচ্ছে দুপুরে ভেবেছিলাম এখানেই খাবারটা খাবো, তো সেটা তো হবে না, দেখি বাইরে জিজ্ঞেস করে নিই, ব্যবস্থা কিছু একটা করতে হবে। আর গরমও সেই লেভেলের, আর মনে হচ্ছে সেই বৈশাখ মাসের দুপুরবেলা যেমন ওয়েদার থাকে সেরকম ওয়েদার, হাওয়া দিচ্ছে আর পুরো খাঁ খাঁ করছে। আজকে অবশ্য শবে বরাত উৎসব, সেই কারণে বেশি রাস্তাঘাট একদম শূন্য ফাঁকা, বলো, ওই কারণে বোটিং করা যাবে কিন্তু সিঙ্গেলে প্লাস রোদ আছে, জলটাও মনে হচ্ছে বেশি।
রোদ।
না চা না কফি, একদম শুকনো শুকনো মুখ, একটা চিপস নিলাম, আর কিছু পাওয়া যাচ্ছে না এখানে।
এই সবুজ নেই এটা?
সবুজটা বেশি ভালো হবে না?
হুম।
50-এ আছে, কিন্তু এটা আলাদা তো, আঙ্কেল চিপস লেজের হবে না। হ্যাঁ এই তো রয়েছে,
হ্যাঁ 50। এটা 50?
প্যাকেটটা বড়, ঠিক আছে ওটাই থাক না, যেটা নিয়েছো।
কোনটা নেবে না সবুজটা নেবে?
অত দাম দিয়ে অত বড় নিয়ে করবে এটা কি? খাবে এখন?
তাহলে ওইটাই দে।
নরম হয়ে যাবে তো হাওয়ার মধ্যে, এটাই থাক। পার্কে এখন ফুল, মারাত্মক লেভেলের ফুল রয়েছে, যে ফুলগুলোর জন্য বিশেষ দেখা সেটা হচ্ছে কসমস। সামনে দেখে এলাম, খুব সুন্দর। আর দুপাশে এই যে রক্তগাঁদা হয়ে আছে, কত প্রজাপতি ঘুরছে দেখো রঞ্জন, কত প্রজাপতি ঘুরছে দেখো।
হুম। ফুল থাকলে তো বোঝা যাবে।
হ্যাঁ কি বড় বড় সাইজের প্রজাপতি ঘুরছে। টাকা দিয়ে পার্কে এসে গাছতলায় বসতে হচ্ছে নাকি? এর জন্য তো পার্কে ঢোকার দরকার ছিল না, বাইরেও তো গাছ রয়েছে, ওখানেই বসলে তো হতো। কিচ্ছু খোলা নেই, তাও দু চারটে লোক রয়েছে দেখতে পাচ্ছি ওইটুকুই। অফ সিজন না, এটা জানুয়ারি মাস পর্যন্ত ঠিক আছে, আর আমাদের তো জানুয়ারিতে আসাই হলো না। ভালো আজকেই যাই, নাও আসো, এবার না খেয়ে থাকো। কিছু বললাম না, একটা কোল্ড ড্রিঙ্কসও নেই এমন অবস্থা। চিপস খাচ্ছি শুকনো শুকনো, জলটা আনলে না?
জল নিয়ে এসছি, খাবে?
দূর, সত্যি এই চিপসটা ভালো না, সবুজ নিতে বেটার লাগতো না।
বললাম।
আজকে রুখা শুখা হয়ে গেল। হ্যাঁ, একটা কোল্ড ড্রিঙ্কস থাকতো, চা থাকতো, কফি থাকতো, তবে না বেশ জমতো।
আশেপাশেও বললাম না, আজকে একটা যেহেতু উৎসবের দিন, সেহেতু দোকান বিশেষ খোলাই নেই, পুরো রাস্তায় প্রায় ফাঁকা। ওই সামান্য চিপস আর জল খেলাম। তো দেখছি যে বোটিংয়ে মোটামুটি কিছু মানুষজন চড়েছে, সে কারণে ভাবলাম এই সময় যেহেতু লোক রয়েছে, জলের ব্যাপার তো আমার অতটা ভয় লাগে না, কারণ আমি কিছুটা হলেও সাঁতার জানি, যদিও এখন প্র্যাকটিস নেই কতটা পারবো, কিন্তু রঞ্জন একদমই সাঁতার জানে না বলো। সেই কারণে কিছু লোকজন থাকলে সুবিধা। একদম ফাঁকা ফাঁকা ভালো লাগছে না, একদমই ভালো লাগছে না। যদি জানতাম যে এরকম ফাঁকা থাকবে, সব প্রায় বন্ধ থাকবে, তাহলে অন্য জায়গায় চুজ করতাম। এদিকটায় যাওয়া যায়, ওইদিকেও যাওয়া যায়, দুদিকেই রোড আছে। ভালো লাগছে না। বোটিংটা দেখি করে আসি। রোদ ভাই, সেই লেভেলের রোদ, মানে এক ঘন্টা কেউ রোদের মধ্যে থাকতে পারবে না দাঁড়িয়ে, এত পরিমাণ রোদের তাপ আছে। আজকের দিনটা মাটি হয়ে গেল। এই যে বোটিং এরিয়া, একটা বোট গেছে ওই জলের মধ্যে রয়েছে দূরে। খুঁটি পার করলে 500 টাকা জরিমানা। হ্যাঁ, ওখানে দুজনে চড়বে, আর কাউকে পেলে ভালো হতো না, রিস্ক হয়ে যাবে না। আর জলটা মনে হচ্ছে ওই শীতকালের থেকে পরিমাণে যেন বেশিই রয়েছে। চন্দ্রমল্লিকা ওটা কি সুন্দর কালারটা লাগছে, কিন্তু পাতাগুলো তো চন্দ্রমল্লিকার মতো না।
হুম। ফুলটা দেখো।
ফুলটা লাগছে কিন্তু পাতাগুলো আলাদা লাগছে না। এগুলো তো ক্যালেন্ডুলা, এত সুন্দর ফুল ফুটে আছে। এই যে পুরোটা শুধু ফুল। এদিকে হাইব্রিড সেই গাঁদাগুলো 100 টাকা একটা বোটে। এবার আমরা দুজন আছি, 50 করে পড়লো। হ্যাঁ, চারজন থাকলে বোট ফুল হয়ে যেত, চারজনই বসা যায়, 4 সিটারই বোট। তো আমরা দুজন আছি, দুজনেই বসবো। রোদটা তো নেওয়া যাচ্ছে না, কি জানি জলের মধ্যে আদৌ গিয়ে কি অবস্থা হবে। 15 মিনিট, 15 থেকে 20 মিনিট অতক্ষণ থাকতে পারবো জলে? জলটা দেখেই তো ভয় করছে আমার। দেখি লাইফ জ্যাকেট দিচ্ছেন না, যদি পড়ে টরে যায় বাঁচাতে যাবেন তো? না বাঁচালে হয়, আমরা দুজনেই নতুন। ও আচ্ছা, এদিকে করা হচ্ছে। আর আজকে হাওয়াও সেই লেভেলের দিচ্ছে, বাবারে বাবারে।
ওটাকে সরাতে হবে। কালারিং বোর্ডগুলো দেখতেও ভালো লাগছে।
তাহলে যা আমি ধরছি না, দেখেন না।
বাবারে, রঞ্জন লাইফ জ্যাকেট পরবে, না হলে ওর মনে হচ্ছে, দেখো টলে না যায়, খুব সাবধান। রঞ্জন লাইফ জ্যাকেট নিচ্ছে, হ্যাঁ ঠিক আছে, ওর একটু ভয় আছে।
কিন্তু কাজ করবে না মনে হচ্ছে গো।
সব কাজ হবে, সব কাজ হবে, অত ভয়ের কিছু নেই, ডুবে যাবে না, চিন্তা নেই। বোট তোমার ভাসবে জলে, তুমি যদি প্যাডেল করো তাহলে চলবে, আর না হলে ভাসবে। এবার ঘোরানোটা হচ্ছে, দাঁড়াও পাটা দিয়ে আমি, ঘোরানোটা হচ্ছে মেন। কোন দিকে তুমি দিবা সেটা বলো, তাহলে অপোজিটে আমাকে দিতে হবে। এই তো, কোন দিকে মেরে দিও না ওইগুলোতে, পিছনে ঘোরাও। আরে বোট বেরোচ্ছে না তো, সামনে পিছনে তো। আরে বোট আছে রে ভাই, আরে ভাই দাঁড়াও দাঁড়াও,
না ঘুরো
টাইমটা দেখে নাও, 20 মিনিটে রিটার্ন আসতে হবে, খুব বেশি দূর যাব না।
এইখানে তো ঘুর।
এইখানেই তো আমাদের প্যাডেল ঘুরছে, আর তো এগোচ্ছে না। ও কাকু এগোচ্ছে না তো, আমরা তো ঘোরাতে পারছি না।
না সরালে যাবে না।
হ্যাঁ ফাঁকা, এই যে ওনারা কি সুন্দর যাচ্ছে না, আর আমাদের ভয়েই শেষ আমরা। আমার থেকেও রঞ্জন বেশি। ও সেই লেভেল, সেই লেভেল, উড়ে সাব্বাস না, সেই লেভেল। রঞ্জন বাবু প্যাডেল করছে, লাইফ জ্যাকেট পরে আছে, নো টেনশন নো হেডেক, কোনো অসুবিধা নেই। ধীরে ধীরে প্যাডেলটা দেবে, সুন্দর জল আছে, যদি পড়ে যায় তাহলে একদম ডুবে যাব। আমার তো ভালোই লাগে। রঞ্জন একদম সেই সোজা হয়ে বসে আছে, ভয় খেয়ে গেলে কেমন হয় না সেরকম। আবার লাইফ জ্যাকেট নিয়েছে, ভাবতে পারছেন? ও কোনোদিন পুকুরেই নামে না, নদীতে কামাখ্যা গিয়ে ওখানে যে নদীতে স্নান করবো, ও গেল না, বলছে না আমার ভয় করে। মজা লাগছে না? হ্যাঁ এবার মজা লাগছে ওর, এই যে এবার ওর মজা। আরে ঘুরবেটা কেন, ভয় করছে তোমার?
হ্যাঁ
ধুর বাবা, এ তো একদম মাঝ জলে এসেছি, এটাই তো মজা, এটার মতো মজা আছে কোথায় না? তুমি আমার ক্যামেরাটা ধরে দেবে, দুটো ভিডিও করবে না। ও দেখুন দেখুন হাত দিয়ে এরকম করে বসে আছে। আমি ভাবলাম যে চড়বো, কি সুন্দর ভিডিও হবে, দুটো চারটে রিলস হবে। ও বাবা কোথায় পাবেন। ঘুরছি ঘুরছি ঘুরছি, আমরা ঘুরছি, অনেকটা দূরে চলে এসেছি, অনেকটা, মানে হাফ রাস্তা। এত স্পিডে চালাও না, ও বাবা সাইকেল চালাচ্ছে জানো, এত স্পিডে প্যাডেল করে, তাড়াতাড়ি চলে যাবে না,
কোথা তাড়াতাড়ি চলে যাবো,
পা ধরে যাচ্ছে তো, এত স্পিডে প্যাডেল করলে পা ধরছে। একটু স্লো করো, মোবাইল সাবধানে, মোবাইল পড়বে না, তোমার অত চিন্তা নেই।
মোবাইলটা সাবধানে রাখ।
এই নাও, সোজাতে করে দিয়েছি, আমি আর পারছি না পায়ে প্যাডেল করতে।
তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, তুমি নামিয়ে রাখো, তুমি পাটা নামিয়ে রাখো।
এবার ঠিক আছে, আমি কমফোর্টেবল। এবার আমি যে একটু হাতটা দেবো জলের মধ্যে এরকম করে ভিডিও হবে না, সেই না, কিচ্ছু নয়। হবে কি করে? এই ইয়েটা ধরো, দেখো আর হাতই ছাড়বে না, এমন করে ধরে আছে। নাও নাও, এই দেখুন অবস্থা, দেখুন কাকে নিয়ে এসেছি, ভিতুর ডিম। আচ্ছা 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 আচ্ছা, এটা আমি মুখে ধরি। হ্যাঁ, রিস্ক নিতে পারছি না, যদি টলে যায় তাহলে রঞ্জন আগেই ঝাঁপ দিয়ে দেবে ভয়ে। ওই কারণে আমি আর একটু যে ঝুঁকে জলটা হাফ দিয়েছি দিয়েছি দিয়েছি, জল হাত দিয়েছি। প্রচন্ড ঠান্ডা জল, প্রচন্ড ঠান্ডা। পায়ের এক্সারসাইজ হবে, প্রত্যেকদিন করতে হবে এরকম। চুলের যা অবস্থা হলো, ভালোই লাগছে বেশ। দু চারটে রিলস বানাবার ইচ্ছে ছিল, তো সেটা আর হলো না, কি করা যাবে, সব কিছু আর প্ল্যান মাফিক নিয়ম মাফিক হচ্ছে। ঘুরছো নাকি তুমি? ওরে সাবাস, না ঘুরছে রঞ্জন বাবু, ঘোরাচ্ছে। এই তো দিবি পারছো, ভয় করছিল তখন? তোমার এখনো ঘুরছে? রঞ্জন বসে আছে দেখুন, ওই যে হাতটা ওরকম ভাবে দিয়ে, আর আমি আছি একদম রিল্যাক্স, পায়ে প্যাডেল করছি। আর আমাদের ওই যে ওখান থেকে বোটটা ছাড়া হয়েছে, আর একটা বোট অনেকক্ষণ থেকে চলছে ওই যে। আরে 20 মিনিট বলেছে, ফাঁকা আছে এখন, চালিয়ে নাও যতক্ষণ চালাতে পারো, নাকি বলো? 20 মিনিটে দিচ্ছে, 100 টাকা নিয়েছে, দুটো পাবলিক আছি তার জন্য 100 টাকা পুরো বোটের ভাড়া। লোক কোথা থেকে জোগাড় করবো, এসেছি তো দুজন, তাই বলে কি চড়বো না নাকি? যা খুশি তাই। না একবার হাতটা ছেড়ে আমাকে দুটো রিলস তো বানিয়ে দাও রে বাবা। এই অদ্ভুত পাবলিক রে ভাই, আজব পাবলিক পেয়েছি। ওই দেবে না?
হাত ছাড়লে পরে এটা চলবে কি করে? ছেড়ে ছেড়ে দাও।
ও হাতে কি কি কন্ট্রোল করছো তুমি?
হ্যাঁ দাও, কি কন্ট্রোল করছি দেখো,
হাতে কি কন্ট্রোল করছো? ও আচ্ছা আচ্ছা, সরি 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 সরি। ওটাতে কি হচ্ছে?
ডান দিকে বাঁ দিকে ঘুরছে।
ও তো তুমি যখন সোজা যাচ্ছ তখন ডান দিক বাঁ দিকে ওইটা হাত দেওয়ার কি দরকার আছে?
তো এটা লড়ে গেলে পরে তো মাঝখানে ঘুরবে।
ও আচ্ছা। আর এদিকে রয়েছে দ্বীপ, আমাদের আইল্যান্ড, বড় বড় আইল্যান্ড। আমরা এই মুহূর্তে সমুদ্রের মাঝে, তাই না? সমুদ্রের মাঝে না আমরা? হ্যাঁ, লাইফ জ্যাকেটটা সেই লেভেল লাগছে তোমাকে। মা গো, ওইটা কোনো কাজেরই না, তুমি একটু পরে দেখো জলে, কিছুই হবে না, ফোম ভরা আছে শুধুমাত্র। ভালোই লাগছে বলো, লাগছে না? পাগুলো বেশ ছাড়ছে মনে হচ্ছে, এরকম তো করা হয় না, বেশ এক্সারসাইজ প্যাডেল। রঞ্জন আর এই আমার পা চলছে দুজনের একদম জোর কদমে।
আমাদের দেখুন, আমরা সামনে থেকে আরেকবার ওদেরকে চোখে ঝকমা দিয়ে না চকমা দিয়ে আবার বেরিয়ে চলে এলাম আমরা। আমাদের 15 মিনিট হয়ে গেছে। এই বোটটা তো আধ ঘন্টা হতে যায়, চড়ছে এই চড়ছে, এবার ডাকছে। আমরা আরেক রাউন্ড মারবো, তারপর গিয়ে দেবো না গো।
আর ওইখান থেকে যাবো।
আরে কেবল ছাড়ার জন্য রেডি। 100টা টাকা দিয়েছো সুদে আসলে যদি তুমি নাই নিলে, এটা তো কোনো খরচা নেই, মেনটেন্যান্স কিছু নেই এটার, শুধু পায়ে প্যাডেল করছো, না তেল লাগে না ইলেকট্রিক লাগে না কিছু লাগে। তারপর চড়েছি দুজন, কিছু তো কনসিডার করা উচিত ছিল, 60 টাকা নেওয়া উচিত ছিল, 100 টাকা নিয়েছে। সেখানে বলেইছে তো 20 মিনিট, তুমি 20 মিনিটের আগেই দিয়ে দেবে। কি পাবলিক ভাই। এখন রিদমটা ভালো চলে এসেছে, বেশ ভালোই লাগছে পায়ে, না চাপটা লাগছে না, এক রিদমে হচ্ছে। এ মা, ওরা আবার নিচ্ছে, এ কি রে ভাই, 10 টাকা করে দিচ্ছে আর নিচ্ছে নাকি? দেখো আবার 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 লাগাতে বলছে, কিন্তু ওরা লাগাচ্ছে না তো। হ্যাঁ লাগাচ্ছে লাগাচ্ছে, এতক্ষণ আর লাগাচ্ছে। দেখো আবার গিয়ে পাড়ে গিয়ে ঢিপ করে মেরে দিও না। জলের মধ্যে এগুলো বোধহয় শালুক ফুল না কি ফুল জানি না, সাদা সাদা ফুল ফুটে আছে, কি ভেট ফুল না কিছু একটা বলে শুনেছি, আমি চিনি না যদিও। আমাদের আজকের মতো বোটিং রাইড কমপ্লিট। রঞ্জন বলছে আর ঘুরবো না, প্রচন্ড রোদ লাগছে। এই যে চলে এসেছি, পার্ক করে দেবো। কই কাকু, কাকু লাগিয়ে দেন, নাহলে আমরা কোথায় গিয়ে ঠোকর মারবো কোনো ঠিক নেই। দেখো দেখো বোট আছে, বোট আছে সাইডে, বাঁয়ে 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 কাটো। এবার ওইদিকে ওইদিকে নিয়ে চলো, ওইদিকে নিয়ে চলো। হ্যাঁ দেখি কিরকম শিখেছো। হ্যাঁ সাব্বাস, সেই লেভেল নিয়ে যাচ্ছে, সুন্দর শিখে গেছে, ব্যাস আবার কি। এরকম ভাবে অ্যাঙ্গেলটা চাইছিলাম না, আমি চাইছিলাম এরকম থাকবে তুমি নিয়ে, তারপর এরকম ভাবে নিয়ে আসবে।
হ্যাঁ তাই
আরে ভাই তোমার দ্বারা কিচ্ছু হবে না, ধর পালা। রঞ্জন বোটিং করে একদম হাঁপিয়ে গেছে, যে কারণে রেস্ট করছে বসে। তা আমি বললাম যে কসমস ফুলগুলো এত মারাত্মক হয়ে আছে না, মানে দেখেই মনে হচ্ছে ঝপ করে যাই গিয়ে কয়টা ফুল তুলে নিয়ে আসি। আর বিভিন্ন কালারের, এখানের এই বিশেষ আকর্ষণ আমার ভালো লাগে কসমস ফুলটা, যেটা আমার বাড়িতেও লাগিয়েছি, কিন্তু এত বড় বড় তো গাছ হয় না। আর এখানে বেশ সুন্দর সাদা সাথে গোলাপি সব রকম মিশে আছে। দেখুন পিছনে, এই যে আর এখানটা বেশ শান্ত পরিবেশ, আম গাছ, মুকুল এসেছে আমে, যেটা আমার গাছে এখনো পর্যন্ত আসেনি, জানি না আদৌ কখন আসবে। তো ভেবেছিলাম বড় ট্রাইপডটা নিয়ে আসবো, রিং লাইটের যে ট্রাইপডটা আছে রিং লাইটটা খুলে। তো ভাবলাম যে জানি না কীরকম কী পজিশন থাকবে বা ভিড় থাকবে না থাকবে, করতে পারবো কি না রিলস। এখন ভাবছি যে আনলে বোধহয় বেটার হতো, তাহলে কতগুলো স্ট্যান্ডে রেখে রিলসগুলো বানানো যেত, মানে ডুয়েটে বলছি, দুজন মিলে বানানো যেত, সিঙ্গেলে বলছি না, সিঙ্গেলের জন্য তো হাতই বেটার, বা রঞ্জন ধরে দিলেও হবে। দেখুন এখানে কসমস ফুল, কি সুন্দর লাগছে, মানে ক্যামেরায় অতটাও ভালো বোঝা যাচ্ছে না, মানে অতটা সৌন্দর্যটা বোঝানো যাচ্ছে না, কিন্তু খালি চোখে দেখছি তো এত পরিমাণ ফুল হয়ে আছে, আর দুরকম কালার দেওয়া আছে, যে কারণে আরও ভালো লাগছে। এই ফুলের দুটো বীজ নিয়ে যেতে পারতাম, বাড়িতে লাগাতে পারতাম না, বেশ সুন্দর হতো। এই যে, আর এখানে টয় ট্রেন চলে, কিন্তু এই মুহূর্তে এই কয়টা প্যাসেঞ্জারের জন্য তো টয় ট্রেন চলবে না, যে কোনো রাইডগুলোই এখন বন্ধ আছে, শুধুমাত্র বোটিংটাই চলছিল। ঠিক আছে, পুরো পার্ক প্রায় ফাঁকা। আর ওখানে প্রি ওয়েডিং ফটোশ্যুট হচ্ছে একটা, দেখলাম কাপল রয়েছে, আর বাদবাকি মোটামুটি যারা এসেছিল ফাঁকা, আবার কিছু কিছু পাবলিক আসছে। যদি না পাই তাহলে আজকে চকলেটই ভরসা, রঞ্জনের দেওয়া চকলেটটা ভাগ্যিস নিয়ে এসেছিলাম। রঞ্জন বলছে কি জন্য নিয়ে যাবে, তাহলে খাবো ওখানে বসে, সেটাই মনে হয় দেওয়ালেরও কান থাকে তো শুনে নিয়েছে, এটাই খেতে হবে মনে হয় শেষ পর্যন্ত। যদি আমরা এখন যাচ্ছি সামনের মানে পিছনের গেটে। বাপ রে কি লেভেলের গাঁদা ফুল হয়েছে, সাইজগুলো সেই দেখার মতো। ঠিক আছে, পার্ক পুরো এই মুহূর্তে ফাঁকা, 2:45 বাজে। এইদিকেও গাঁদা গাছগুলো সেই লেভেলের সুন্দর একদম। ঠিক আছে, এই পিছনে গেট দিয়ে বেরিয়ে যাব, দেখি খাবার কিছু পাই তো ভালো কথা, আর না পাই তো ঠন ঠন গোপাল আজকে, কিছু করার নেই। নেবো তো। তো এই যে বাইরে বেরিয়ে এই দিদির দোকানে এলাম, এখানে ডিম টোস্ট খাবো। ডিম টোস্ট is ready. দাঁড়াও একটা ফটো তুলি,
না।
সুন্দর লাগছে দেখতে।
হুম। রেড বুলটা
130, অনেকটা রেট হচ্ছে না, ছোটোর মধ্যে কিছু নিতে পারো।
নেবে না কি অন্য কিছু খাবে? অন্য কোল্ড ড্রিঙ্কস খাবে?
স্প্রাইট খেলে ভালো হতো না?
স্প্রাইট।
হ্যাঁ রেখে দিন, ফ্রিজ থেকে বের করে।
ছোটো বলতে 25 টাকাটা দেবো না এই 5 টাকা দেবো?
না 25 দিন। খেতে ভালো না, ফ্রেশ লাগছে না?
হুম।
ঠিক আছে হ্যালো।
আরেকটা ডিম টোস্ট, দুটো শেষ হয়ে গেছে, আরেকটা। ফুল কাকে বলে, বাপ রে বাপ রে বাপ, কি লেভেলের গাঁদা হয়ে আছে। হ্যাঁ, এখানেও বিভিন্ন ধরনের ফুল রয়েছে। কি ফুল এগুলো কি জানি, কি সুন্দর। কোনোদিন আমি গাছগুলো দেখিও নি, নামও জানি না। সুন্দর রয়েছে। ওই যে সাদা রঙের রয়েছে ওটা একদম গোলাপের মতো লাগছে। আর এদিকটা দেখুন কি সুন্দর ফুল গাছ, বাপরে বাপরে কি সুন্দর। মানে দেখেই মনে হচ্ছে প্রত্যেকটা গাছের বীজ নিয়ে যায়, ডাল নিয়ে যায়, সব নিয়ে যায়। এই যে সাদা সাদা হয়ে আছে, এটাও কি গাছ কি জানি, বেশ সুন্দর, কেতকির মতোই লাগছে দেখতে। আর এদিকেও দেখুন কত হাইব্রিড গাঁদা, সেই লেভেল ভাই। ওইদিকে কসমস। আর এটা এখন বন্ধ আছে, যেহেতু পার্ক সেই মোটামুটিভাবে চলছে, এখন কাস্টমার নেই সেই কারণে। এদিকে দেখুন কত কসমস, কি সুন্দর। আমাকে এখানে ফটো তুলে দাও। কি সুন্দর ফুল একদম চারিধার, বলো সেই লেভেল না ফুলগুলো?
হ্যাঁ, ফুলে ফুলে ফুলারণ্য।
ফুলারণ্য, ফুলের আরণ্য, প্রচুর ফুল, প্রচুর প্রচুর। আমরা বেরোচ্ছি পার্ক থেকে। টাটা পার্ক, টাটা পার্ক, বিদায় পার্ক। বেরোনোর গেটে দেখা পেলাম ফুচকার। তো ফুচকা ছেড়ে যাব না, খাবো। কাঁচা লঙ্কা দিয়ে বানাবেন? আছে কাঁচা লঙ্কা? একটু ঝাল ঝাল করে বানান। ভিডিও করা যাবে না, ক্যামেরা রাখার জায়গা নেই।
আর আমি তো খাই।
আগে তো রঞ্জন খাক, তারপর কেমন ওটা খাইয়ে দাও। তো বাড়ি এসেই মা এই যে বানিয়েছে টিফিন। এদিকে ধন্দু শুয়ে আছে, বসে আছে না দাঁড়িয়ে আছে বুঝতে পারা যাবে না, কেননা ওর সেকেন্ডে সেকেন্ডে পজিশন চেঞ্জ হয়, তাই না? তাই না ধন্দু? ধন্দু ধন্দু ডাক ডাক একবার ইয়ে কর, আওয়াজ কর। সন্টু কোথায়? ওপরে নাকি? ধন্দু ধন্দু। মা দিল এখন বানিয়ে সুজি সাথে রসগোল্লা, টিফিন সন্ধ্যাবেলার।
সন্টু এই যে ছাদের এখানে বসে আছে, ধন্দু মারবে সেই কারণে ভয়ে। না রে সোনা, কি হয়েছ কি হয়েছে? দিদির সাথেও এরকম, দিদির কাছেও মুখ উঠাবে না? লাজু লাজু গোজো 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 শোনো মনু, কি হয়েছে সোনা? কান্দু কান্দু কেন? কি সুন্দর বসেছে দেখো এখানে, মুখটা বের করে হাত দুটো দিয়ে বসে আছে। না গো শোনো, কি হয়েছে?
চুপটি করে বসবে ওখানে।
আলোতে আলোটা বন্ধ করব? আলো বন্ধ? আসলে ভয় করছে ধনুকে। তো ওখান থেকে একেবারে যে বাইক ছেড়েছি, মানে ছেড়েছি মানে কি আমি চালাই নাকি রঞ্জন চালাই, তো বাইক ছেড়েছে একবারে সোজা এই বাড়ি এলাম। মানে এমনিতে আসা হয়নি, সেই কবে এসেছিলাম মা লাস্ট? রবিবার দিন না? মাঝে সোম মঙ্গল বুধ বৃহস্পতি 4 দিন পেরিয়ে গেছে, আজকে শুক্রবার। তো ভাবলাম ওই পথে আসি। মা বানিয়েছে সুজি, সাথে দিয়েছে রসগোল্লা, টিফিনটা করবো, তারপরেই এখান থেকে বেরিয়ে যাব। আর মা এই সুজিটা এত সুন্দর বানায়, আমি বাড়িতে বানালে কোনো দিন না এরকম কালার আসে না খেতে এরকম লাগে। আর কি হয় কি জানি, সাদা সাদা থেকে যায়, এত ভাজি তাও সেই টেস্টটা আসে না। আর এটা একদম মানে প্রত্যেকটা দানা যেন আলাদা আলাদা থাকে, বলো ভালো লাগে না এটা?
হ্যাঁ।
কিশমিশ দিয়ে বাদাম দিয়ে বেশ ভালো লাগে খেতে।
হ্যাঁ, জলটা নিয়ে নেবে। হ্যাঁ
কিসের কুম্ভর জল?
হ্যাঁ, ওটা দেবো না, বোতলে দেবো।
কুম্ভর জল কি হয়? সামান্য দাও, অত লাগবে না।
এইও নিজে তো নেবে, এক কোটো আছে ওই জলে মিশিয়ে সেই অমৃত স্নান, সেই অমাবস্যা।
অমৃত স্নান 26 তারিখে এবার।
26শে করবে সেই দিন আগে দেখলে ভালো।
কালকে
তো চলুন টিফিনটা
আগেও
আর করা হলো না,
সেরে নিই, আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
নিলে দেওয়া হবে, আগেও দেওয়া হবে, নিলে
দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওর সাথে।
সবাই করছে। 14 তারিখে ভিড় দেখো, কাল ছিল, আজকে ভিড় দেখো।
আর হ্যাঁ বলে দিই, এই যে ঝুমকাটা দেখছেন, এটা
করা হলো না আজকে।
মা মেলা থেকে কিনে এনেছিল, আমাকে দিয়েছিল, দেখাতে ভুলে গেছি।
অমৃত স্নান।
খুব সুন্দর না? আজকে পরেছিলাম, খুব ভারী ঝুমকাটা, কানটা এমনিই ব্যথা করছে।
আজকে ছিল অমৃত স্নান।
তো যাই হোক, কেমন কাটলো আজকের দিনটা আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের মোটামুটির মধ্যে কেটেছে, হ্যাঁ হ্যাঁ, আর একটু ভালো জায়গা হলে বেটার হতো, জানা না থাকলে যা হয়। তো যাই হোক, বাইরে কেটে গেল। চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার আগামী ব্লগে।
কোনো লিঙ্ক করা আছে এখন হ্যাঁ, কোনো লিঙ্ক করা নেট অফ আছে, নেট অন করো বুঝলে।
ততক্ষণের জন্য সুজি খেতে খেতে সবাইকে জানাই টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।